যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আসিফ আলী জানিয়েছেন, ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন। তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি।
ইলিয়াস ভাই গত বিগত বারো বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারে গুম করছে। ইনশাল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা। আপনারা তাই ফ্যামিলি থেকে বা পরিবার থেকে সকলেও কইছেন দোয়া করতা, আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা।
ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইনশাআল্লাহ ইলিয়াস আলী আল্লাহর গায়েবী মদদে আমাদের মাঝখানে ফিরে আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বিএনপি নেতা ইলিয়াস হোসেন সম্পর্কে ধোঁয়াশা শেষ হচ্ছে না। কেউ বলছে তিনি মারা গেছে, কেউ বলছে আবার তিনি বেঁচে আছেন। এবার বিএনপি নেতা ইলিয়াস হোসেনের ছোট ভাই এবং বিএনপি নেতা এম এ মালেক স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ইলিয়াস হোসেন বেঁচে আছে, তিনি বিদেশে আছে, চিকিৎসাধীন অবস্থায় আছে। কোন দেশে চিকিৎসা নিচ্ছে সেটা তারা ক্লিয়ার করেনি। লন্ডনে তার জন্য খতমে বুখারি পড়া হয়েছে এবং দোয়া মাহফিল করা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা এম এ মালেক এবং ইলিয়াস হোসেনের ছোট ভাই। তাদের বক্তব্যগুলো আমরা শুনে আসবো এবং তার আগে একটি ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দেখে আসবো, ইলিয়াস হোসেন সম্পর্কে একটা রিপোর্ট করেছে। সেই ইলিয়াস হোসেনকে নিয়ে রিপোর্ট করা ভিডিওটি দেখার পরবর্তীতে ওই দোয়া মাহফিলের এম এ মালেক এবং ইলিয়াস হোসেনের ছোট ভাইয়ের বক্তব্য আমরা শুনে আসবো।
বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনো বেঁচে আছেন। এ বিষয়ে সিলেটের বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম জানান, যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আসিফ আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর জন্য খতমে বুখারী ও দোয়া করিয়েছেন। তার ভাই জানিয়েছেন, ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন। তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি। দোয়া মাহফিলের পর এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা এখন উপজেলা জুড়ে মানুষের মুখে মুখে। তবে এ বিষয়ে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদিন লুনা গণমাধ্যমকে জানান, বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানে এমনটি কেন করছে। আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি ইলিয়াস আলীর জন্য দোয়া করতে। তবে আমাদের এখনো দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন, আর প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি। এর আগে মঙ্গলবার রাতে এম ইলিয়াস আলীর স্ত্রী তার ফেসবুক আইডিতে পোস্ট করেন, মিথ্যা বা কোনো প্রকারের গুজবে কান দিবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। দু হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা এম ইলিয়াস আলী। এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। ইলিয়াস আলী জীবিত না মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময়। স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহসিনা রুশদিন লুনা। তখন শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি। ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা।
আজকে আমরা একটা দোয়া মাহফিল ফেরাইছি। আমরা ইলিয়াস ভাই গত বিগত বারো বছর ধরে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারে গুম করছে। ইনশাল্লাহ আমরা আগামীতে একটা সুখবর পাইবা আপনারা, তাই ফ্যামিলি থেকে বা পরিবার থেকে সকলেও কইছেন দোয়া করতা, আপনারা শিগগিরই একটা গুড নিউজ পাইবা। Thank you.
ইলিয়াস আলী সহ প্রায় সাতশো ন্যাশনাল লিডার গুম হয়েছেন। এটা ফেরত আনার জন্য আন্দোলন আমরা করেছিলাম এবং আমরা সেখানে বলেছিলাম যে ইন্ডিয়ার ইন্টারফারেন্স এটা বন্ধ করার জন্য। আজকে দেশের জনগণের আশা আর তাদের অনেক উৎসাহিত এবং আমরা সবাই আশান্বিত। আমরা অনেকেই খুঁজে পেয়েছি আয়নাঘর থেকে। আমাদের বিশ্বাস ভারতের র এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং সকল উচ্চবিলাসী ডিজিএফআই, তারা নিশ্চয়ই আমাদের ইলিয়াস আলী কে চৌধুরী আলম সহ যারা গুম হয়েছে তাদেরকে বহাল তবিয়তে ফেরত আসবে। তবে আমার বিশ্বাস আমাদের, আমরা অলওয়েজ আমরা বলে আসছি ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইনশাআল্লাহ ইলিয়াস আলী আল্লাহর গায়বী মদদে আমাদের মাঝখানে ফিরে আসবেন।
আমরা এখানে বিজ্ঞান জামে মসজিদ জামায়াত ইসলাম এটা দোয়া করাইবার লাগে ইলিয়াস আলীটা ফেরত পাওয়ার পক্ষে। আমি আশা করি উনি জীবিত আছেন এখনো, উনি ওনাকে অতি সত্বর তারা ছাড়ে দিবে। তাদের এটা হয়তো কৌশল আছে কিরকম ছাড়বে না ছাড়বে, বাট আমি আশা করব, আমি আবার অনুরোধ করব যত তাড়াতাড়ি পরে ওনাকে ছেড়ে দেন, আমাদের মাঝে ওনার পরিবারের কাছে ফিরিয়ে দেন। এই আশায় আমরা এখানে আজকে আজকে এখানে দোয়া আমি করি আল্লাহর পাক রব্বুল আলামিন দোয়া পৌঁছিবে। Thank you, thank you.
Mujib ভাই, আমরা তো অনেক ধরনের রিউমার শুনলাম, ফেসবুকে অনেক ধরনের পোস্ট, আপনার ওপিনিয়ন?
আলহামদুলিল্লাহ, আমরা আশা করি ইলিয়াস ভাই আমাদের প্রিয় ভাই গুম নামক কারাগার থেকে শীঘ্রই আসবেন। কারণ আয়নাঘর নামক যে ধরনের দুর্বিষহ জীবন থেকে বাংলাদেশের কিছু মানুষ যারা, যাদেরকে নেত্রনিউজ সহ কিছু মিডিয়া আগে থেকেই বলে আসছিল যে শেখ হাসিনার ফেসিবাদী সরকারের যে আয়নাঘর নামক যে কারাগারে কিছু মানুষ রয়েছেন, যে দু একজন ফেরত আসার কারণে আমরা আশাবাদী যে আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী আমাদের কাছে ফিরে আসবেন। আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি এবং দেশবাসী সহ দেশে বিদেশের প্রবাসী সবার কাছে দোয়া চাই যাতে ওনাকে অতি শীঘ্রই মহান আল্লাহর অশেষ কুদরতি ভাবে আমাদের কাছে ফিরে নিয়ে আসেন এবং ওনার সুস্থতা যেখানে থাকুন উনি সুস্থ থাকুন, উনি সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসুন, এই কামনা করি।
আমরা আশাবাদী আমাদের সিলেটের জননন্দিত নেতা, একজন উন্নয়নের রূপকার এম ইলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবেন। আমরা সেটা মনে প্রাণে বিশ্বাস করি। মহান আল্লাহ ঘরে দাঁড়িয়ে আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য চাই যেন আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে আমাদের মাঝে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কুদরতি ক্ষমতা আমাদের মধ্যে ফিরিয়ে দেন, সেটাই আমাদের আশা।
অত্যন্ত আশাবাদী, যেভাবে হাসিনা ফেসিস্ট হাসিনার গুম নারক নামক কারাগার থেকে অনেক নেতাকর্মী বেরিয়ে আসছেন, আমরা বিশ্বাস করি আমাদের প্রাণপ্রিয় নেতা, বিশ্বনাথের গর্ব, বিশ্বনাথের মাটি ও মানুষের নেতা জনতা জনাব এম ইলিয়াস আলী অচিরেই আমাদের মাঝে ফিরিয়ে আসবেন। এই প্রত্যাশায় আমরা আজকে বিকলিন মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে। আমরা সবার কাছে দোয়া কামনা করি।
আজকে আমরা এখানে ব্রিকলেন মসজিদে আমাদের নেতা এম ইলিয়াস আলীর জন্য আমরা দোয়া আমরা আয়োজন করছি, সবাই দোয়া করেছেন। আমি সহ দেশের আঠারো কোটি মানুষ, আমাদের সিলেটের লক্ষ কোটি মানুষের নয়নের মণি এম ইলিয়াসি ইলিয়াস আলী ফিরে আসবেন। ওনার ফ্যামিলি আশাবাদী, আমরা আশাবাদী, সবাই আমরা আশাবাদী, অচিরেই তিনি আমাদের মাঝে, ওনার ফ্যামিলির মাঝে ফিরে আসবেন বলে আমরা আজকে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এবং আমরা আশাবাদী আমাদের নেতা অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, সম্মানিত ভিউয়ার্স, আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলী সাহেব আহ, অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে ফিরে আসবেন। আমরা যতটুকু আশা করতে পারতেছি যে অনেকেই বারো তেরো বছর যাবৎ এই আহ, আয়নাঘরে ছিলেন, তারাও ফিরে আসতেছেন। তাই আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের মধ্যে ফিরে আসবেন। আপনারা সবাই দোয়া করবেন যাতে ওনার ফ্যামিলি, পরিবার এবং বৃহত্তর সিলেটবাসী আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে আমরা ফিরে পাই। এই আশাবাদ সবার কাছে ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা ভিডিওটি দেখেছেন, এম এ মালেক এবং ইলিয়াস হোসেনের ছোট ভাইও এ ব্যাপারে বক্তব্য দিয়েছেন। দর্শক, আপনারা আরো জানেন যে এসআই মাসুদ রানার বক্তব্যের উপরে ভিত্তি করে অনেকে প্রচার করতেছেন যে ইলিয়াস হোসেন মারা গেছেন। আসলে তো তাকে যে মারা হয়েছে এটা সরাসরি এসআই মাসুদ রানা কিন্তু আসলে দেখেনি, সেই খবরটি হয়তো মিথ্যা হতে পারে। আমরা আশা করি, আমরা দোয়া করি যেন ইলিয়াস হোসেন বেঁচে আমাদের মাঝে ফিরে আসে। দর্শক, ইলিয়াস হোসেন যে বেঁচে আছে এ সম্পর্কে এম রহমান মাসুম ভাইও কথা বলেছেন। এম রহমান মাসুম ভাইকে আপনারা সকলে জানেন, তিনি কিন্তু যে তথ্যগুলা দেয় অথেন্টিক, তার তথ্যগুলোর সাথে অনেকটা মিল থাকে। সোশ্যাল মিডিয়াতে তার আলোচনা অনেকে শুনেছেন, তার যেসব তথ্য তিনি দেন সেসব তথ্যগুলো কিন্তু আসলে হুবহু মিলে যায়। তো এম রহমান মাসুদ মাসুম ভাইও ইলিয়াস হোসেন বেঁচে থাকা নিয়ে কথা বলেছেন, তিনি খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবে। কোথায় যে ইলিয়াস হোসেন আছে, কোথায় চিকিৎসাধীন অবস্থায় আছে সেটা এখনো প্রকাশ পায়নি। তারা শুধু তাদের পরিবার থেকে বলছে যে ইলিয়াস হোসেনের জন্য দোয়া করেন এবং তার জন্য খতমে বুখারি পড়া হয়েছে, দোয়া মাহফিল করা হয়েছে, সেই ভিডিওটিতে আপনারা দেখেছেন। তো দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। যেসব তথ্য আমরা পাই সেসব তথ্য আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে ইলিয়াস হোসেন বেঁচে থাকা বা মারা গেছে এটার কিন্তু অথেন্টিক এখনো শিওরভাবে বলা যাচ্ছে না। তবে ইলিয়াস হোসেনের ছোট ভাই এবং এম এ মালেক এবং এম রহমান মাসুম ভাই যখন বলেছে তখন আমরা ধরে নিয়েছি বিএনপি নেতা ইলিয়াস হোসেন বেঁচে আছেন।